ইদানিং ঘর সাজানোর জিনিস কিনতে আমার এত বেশি ভালো লাগে কেন আমি জানি না। আজকে আপনাদেরকে নিয়ে যাব এমন একটা জায়গায় যেখানে আপনি ৫০ টাকা থেকে ৫,০০০ টাকার জিনিস পর্যন্ত কিনতে পারবেন। ঘর সাজানোর সব কিছু আপনারা একই জায়গায় পেয়ে যাবেন। সো হ্যালো everyone, আসসালামু আলাইকুম। Welcome করছি আমার নতুন আরও একটি ভিডিওতে। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি এখন মোটামুটি ভালো আছি। আমার ভয়েস সবাই ইগনোর করবেন, জ্বর ঠান্ডা কাশির জন্য ভয়েসটা একটু ডাউন আছে। সো আমি শাওনকে নিয়ে চলে গিয়েছিলাম আজকে দুপুরের পরে বাসার বাইরে। তো দুপুরের পর করতে করতে আসলে সন্ধ্যাই হয়ে যায়, বের হয়ে দেখি। কি আর করার, কিছু করার নাই আসলে। কোথাও যাওয়ার সময় রেডি হতে হতে বা কেন জানি শরীর খারাপ থাকলে বের হতে হতে লেট হয়ে যায়। মন চায় বের হই, আবার শরীর বলে যে না বের হব না। তারপরে হচ্ছে বের হয়ে হাসি হাসি মুখ নিয়ে চলে যাচ্ছিলাম। তো আমি আজকে যেখানে এসেছি আপনারা সবাই মোটামুটি চিনেন, সবাই দেখেছেন, সে দোয়েল চত্বর, টিএসসির পরেই। এখানে আসলে আপনার মন শরীর এমনিই ভালো হয়ে যাবে, মানে আমার সাথে তাই হয়েছে। তো এখানে আসার পর শুরুতেই আমি সবগুলোর একটা ভিডিও নিচ্ছিলাম, মানে খুব বেশি ভালো লাগতেছিল যে এত সুন্দর সুন্দর জিনিস, এবং আপনি একদম ৫০ টাকা থেকে স্টার্ট করতে পারবেন, একদম ৫,০০০ টাকার পর্যন্ত জিনিসও পেয়ে যাবেন। সো এখানে হচ্ছে আমি ফার্স্টে এই দোকানটাতে ঢুকে হচ্ছে এই ম্যাটগুলো দেখছিলাম। এটা আপনি ডাইনিং টেবিলেও ইউজ করতে পারবেন, আবার হচ্ছে যদি চান আপনি ওয়ালেও ডেকোর করতে পারবেন। আর এখানে হচ্ছে পাটের তৈরি খুব সুন্দর একটা মিরর ছিল। এখানে একটা পাপোশ ছিল, মানে আপনি এটা সবভাবে ইউজ করতে পারবেন। সো আমি সব কিছুই দেখতেছিলাম যে আসছি একটু দেখে তারপর কিনে। আর এখানে ছোট ছোট এত কিউট কিউট জিনিস ছিল, আর কেন জানি এই ছোট ছোট জিনিস দেখলে আমার এত বেশি আমি মানে আমার খুবই ভাল লাগে। ছোট ছোট জিনিসের প্রতি আমার একটা অন্যরকম ভালো লাগা কাজ করে, আমি জানি না কেন। আপনাদেরও এরকম হয় কিনা অবশ্যই জানাবেন। এরপরে ওই দোকান থেকে বের হয়ে পাশের দোকানে যেয়ে এই ব্যাম্বো ট্রেগুলো দেখছিলাম আমি। আর এগুলো দেখতে খুবই ইউনিক লাগছিল। আমি যদিও আগে পরে এগুলো অনেক ভিডিওসে দেখেছি, ভিডিও থেকে আমার মনে হয় সামনাসামনি দেখতে না এটা আরও বেশি ভালো লাগতেছিল। এবং রেঞ্জটা একটু হাই ছিল, সবাই হয়তো নিচ্ছে, আর বাংলাদেশে থাকি, এটা তো খুব স্বাভাবিক যে যেই জিনিসটা একটু বেশি চলবে বা মানুষ একটু বেশি কিনবে সেটার দাম রাতারাতি বেড়ে যাবে। যাই হোক, এরপরে ওইটা নেওয়া শেষ করে আমি এই পাশে চলে আসছিলাম। এই সাইডটা হচ্ছে পুরাই মাটির এবং হচ্ছে মানে ফেক যে ফুলগুলো সেগুলোর দোকান। তো এখানে আসার পরে হচ্ছে আমি চায়ের কাপ দেখতেছিলাম। তো শাওনও বলতেছিল যে ঠিক আছে আমাদের জন্য দুইটা নিয়ে নাও তুমি পছন্দ করে। এরপর এখানে অনেক অনেক ডিজাইন ছিল, দেখেন আমি কয়েকটা ডিজাইন এখানে দেখাচ্ছিলাম আর হচ্ছে বলতেছিলাম যে কোনটা নিব। মানে অনেকগুলো ডিজাইনের ছিল, প্রায় ১০-১২টা এরকম। আর কাচের জিনিসের চাইতেও না মাটির জিনিসের দাম কেন যেন বেড়ে গেছে বেশি। যে একটু অ্যাস্থেটিক ভাইব দেয় বা সবাই একটু মাটির জিনিস পছন্দ করে, দেখতে ভালো লাগে।
এই জন্য হচ্ছে মাটির জিনিসের দামও হয়তো বেড়ে গেছে। তা আমি অনেকগুলো দেখতেছিলাম, কিন্তু আমি না চুজ করতে পারতেছিলাম না যে আসলে কোনটা নিব। আমার সব জায়গায় গেলে আসলে শাওনের উপরে বিয়ের পর থেকে এত বেশি ডিপেন্ড হয়ে গেছি, ও সবকিছু পছন্দ করে কিনে দিতে দিতে এখন আসলে আমি সিঙ্গেল কোনো জিনিসও ওকে ছাড়া কিনতে পারি না। ইভেন মানে আমি নিজে পছন্দ করে কিনতে পারি না। দেন হচ্ছে ও নিজেই বলল, আচ্ছা ঠিক আছে, তোমার কনফিউশনে ভুগতে হবে না, আমি পছন্দ করে দিতেছি। আর ওর পছন্দ সবসময় আমার চাইতে ভালো, সব সময় হয় এটা। এমনও হয়েছে যে আমি একটা জিনিস পছন্দ করেছি এবং ও ওইটা না করে অন্যটা পছন্দ করেছে। আমি আমারটাই এনেছি, বাট বাসায় আসার পরে আমার আর ভালো লাগে নাই, আমি পরের দিন যে চেঞ্জ করে ওই যেটা পছন্দ করেছে সেটাই এনেছি। তো ও হচ্ছে শেষ পর্যন্ত আমাকে একটা মানে একটা ডিজাইনেরই হচ্ছে দুইটা পছন্দ করেছে। দেন আমরা এখান থেকে হচ্ছে ২ সেট, আমি বেশি নেই নাই, ২টা পিস এবং ২টা কাপ নিয়েছি। আর প্রত্যেকটা পড়েছিল ১০০ টাকা করে পিস। এই যে এই দুইটা থেকে বাম হাতে ওর যেটা দেখতে পাচ্ছেন, এই বাম হাতের এটা নিচ্ছিলাম। ও পছন্দ করে দিলেও তারপরেও আমার মতামত ও সবসময়ই নেয় যে দেখো তারপরেও তোমার কেমন লাগে। দেন এটা শেষ করে আমি এখানে চলে আসছিলাম ওয়ালের একটা এই যে এই বাঁশের এই ফুলের ইয়াগুলো নেওয়ার জন্য, কিন্তু এটার প্রাইস আমার কাছে অনেক বেশি মনে হয়েছে, এই জন্য আমি এটা আর নেই নাই। এখান থেকে বের হওয়ার পরে এখানে বা পাশের দোকানে, আসলে একই সিরিয়ালের সবগুলো দোকান তো, এখানে বের হয়ে দেখি শাওন কি যেন একটা দেখতেছে মাটির, বোধহয় এগুলো মাটির যে লকেট ওরকম। এগুলো দেখতে বেশ ভালোই ছিল, কিন্তু খুব বেশি পছন্দ হয়নি। আর এই পুতুলটা দেখে আমি অনেক ইমোশনাল হয়ে গেছি। এটা পাটের তৈরি। ছোটবেলায় আমি আমার নানু বাসায় যখন যেতাম, আমার নানুরা একদমই কৃষি কাজ করে, অনেক জমি তাদের। তো তখন নানু হচ্ছে আমাকে পাট দিয়ে এই কালারিং পুতুলগুলো বানিয়ে দিত। আর এখানে দেখেন মানে এত বড় একটা মানুষের মধ্যে এইরকম বাচ্চামি কিভাবে হয়, শাওনকে না দেখলে আমি বুঝতাম না। ও বাচ্চাদের খেলনা নিয়ে খেলতেছিল আর কি খুশি, মানে ওর ফেসটা দেখলেই বুঝবেন আপনারা। দেখেন এই দুইটা জিনিস নিয়ে সারা দোকান ঘুরে ও এত খুশি। এরপরে হচ্ছে সেম দোকানেই এই চুড়িগুলো ছিল, আর এই চুড়িগুলো তো এখন অনেক বেশি ভাইরাল এবং দেখতেও খুবই সুন্দর। আর এই চুড়িগুলো হচ্ছে পার পিস ৫০ টাকা ছিল। আপনি চাইলে একটাও নিতে পারবেন, বা আপনি যদি চান যে আপনার ড্রেসের সঙ্গে ম্যাচিং করে আপনি কয়েক পিস নেবেন, সেটাও নিতে পারবেন। আমার কাছে এই ব্যাপারটা ভালো লেগেছে। অনেক জায়গায় দেখেছি যে এগুলো একই সাথে ৮ পিস বা ৪ পিস একই সাথে অ্যাটাচ করা থাকে, বাট এখানে আপনি চাইলে এক পিসও কিনতে পারবেন। আর প্রত্যেক পিসের দাম ছিল ৫০ টাকা। দামাদামি করলে হয়তো আর একটু কমে আপনাকে দিবে, বাট আমি দামাদামি করি নাই, কারণ আমার চুড়ি পরতে ভালো লাগে না, এজন্য আমি আর কিনি নাই। আর এই পাশে হচ্ছে দেখেন আবার এই যে পাটের, এগুলো সব কিন্তু পাটের তৈরি আর সুতার। আর এই পাশে আসার পরে দেখলাম এই মাটির জিনিসগুলো আরও বেশি সুন্দর ছিল, লাইক লেকার বার্নিশের মতো। আর এই পাশের দোকানে এসে এই ল্যাম্পটা আমার অনেক ভালো লাগছে। মানে এটা হচ্ছে একটা কি বলে আগের দিনের যে হেজাক লাইট ছিল, আপনারা কি কার মনে আছে আমি জানি না, আমি আমার আম্মুর কাছে শুনেছি এবং আমার নানু বাসায় ছিল। তো এটা দেখে আমার ভালো লাগছে। আর এই পাশটাতে হচ্ছে পুরা আপনি নার্সারি প্লাস হচ্ছে বাঁশের যে লাইট, তারপরে হচ্ছে বেতের মোড়া, এই সব জিনিসপত্রগুলো আপনি এই সাইডটাতে পেয়ে যাবেন। আর সবগুলো হচ্ছে একই সিরিয়ালে পাবেন। প্রত্যেকটা জিনিস দেখতে একটার চাইতে এক একটা বেশি সুন্দর ছিল। আর সবগুলো একই জায়গায় থাকার কারণে একটা মেলা মেলা ভাইব লাগে। আর এখানে দেখেন পাটের তৈরি জিনিস এবার যে এত বেশি দেখলাম, আমার খুবই ভালো লাগতেছিল। আর এই পাশে হচ্ছে এই ট্রেগুলো দেখতেছিলাম, কিন্তু আমি এই ট্রেগুলো নেই নাই। আমার মনে হয়েছে যে আমার এটা প্রয়োজন নাই, যখন প্রয়োজন হবে তখন এসে নেওয়া যাবে। আমাদের দুইজনেরই এই গ্লাসগুলো অনেক বেশি পছন্দ হয়েছে। দেখেন দেখতে অনেক সুন্দর না এটা? তো দাম বেশি হওয়ার কারণে আনফরচুনেটলি এটাও আমি নেই নাই, আর এটার জন্য আমার অনেক বেশি মন খারাপ হয়েছে। শাওন বলছিল নাও, কিন্তু আমি নেই নাই, ভাবছি যে পরে এক সময় নিব। আর এই যেই ব্যাপারগুলো, মানে এটা কি পাটেরই তৈরি, পাট আর সুতা মেলানো, এটা আমি অনেকক্ষণ ধরে খুঁজতেছিলাম, তো ফাইনালি পাইছি, আমি একটা নিছি। এটাতে আপনি ফুলের টপও রাখতে পারবেন, বা আমি নিছি যেটা, এটা হচ্ছে ওয়াশিং মেশিনের উপরে ডিটারজেন্টের বোতল রাখার জন্য। আর এই পাশে হচ্ছে হোম সুইট হোমের এই ইয়াগুলো ছিল। আর এই পাশে হচ্ছে যে পর্দায় বা হচ্ছে আপনি দরজায় লাগাইতে পারবেন। মানে প্রত্যেকটা জিনিসই না আমার কাছে একটা মেলা মেলা লাগতেছিল। তো সব শেষ করে হচ্ছে আমরা বের হয়ে যাই। আমার মন মতো কয়েকটা জিনিস কিনতে পেরে আমি অনেক বেশি হ্যাপি ছিলাম। হাসি হাসি মুখ নিয়ে এখন আমরা চলে যাচ্ছি ওয়ারিতে। ওয়ারিতে কিছুদিন আগে আমি একটা কাজে গিয়েছিলাম, তো একটা শপ আমি দেখেছি, ওখানে অনেক সুন্দর সুন্দর ড্রেস পাওয়া যায়। সময় কম থাকার কারণে সেদিন আর ভিজিট করতে পারি নাই। তো শাওন বলল যে ঠিক আছে চলো, আজকে যেহেতু বের হইছি তোমাকে নিয়ে আমি আজকে ওয়ারিতে যাই। তো এখানে হচ্ছে আবার একটু স্ন্যাপ নিতেছিলাম, মানে আমি একটু খুশি ছিলাম, এটা বারবার হচ্ছে প্রিটেন্ড করতেছিলাম। এরপরে ওয়ারিতে চলে এসে আমার মনে হলো যে আমরা আজকেও লেট করে ফেলছি। যেতে যেতে আসলে আমরা ঘড়ির দিকেই তাকাই নাই, সময়ই দেখি নাই। আমরা ভেবেছি হয়তো রোড সাইড দোকান 10টা পর্যন্ত খোলা থাকবে। এপাশে হচ্ছে শাওনের একটা কল আসছে, ও কল করতেছিল, কথা বলতেছিল, আর আমি এপাশে আমার একটা স্ন্যাপ নিচ্ছিলাম। দেন একদমই খুবই অল্প সময় ছিল, ওনারা দোকান ক্লোজ করে দিবে। এর মধ্যে হচ্ছে আমি শাওনকে বলতেছিলাম যে তাড়াতাড়ি দেখো, 2-3টা জামা দেখে আমি একটা পিক করে নিয়ে যাব। তো এখানে মানে প্রত্যেকটা জামা পার্সোনালি আমার কাছে অনেক ভালো লাগছে, ফেব্রিক্স কোয়ালিটি সবই খুবই সুন্দর ছিল। আর এখানে হচ্ছে মানে আপনি 2 পিস 1 পিস এরকম সব কিছু পেয়ে যাবেন। আসলে অল্প সময়ের মধ্যে না কোনো কিছু তাড়াহুড়া করে নেওয়া যায় না, এজন্য আমার মন অনেক খারাপ হয়ে গেছে। সময় কম থাকার কারণে ওদের প্রত্যেকটা সাইড আমার ঘুরে দেখা হয় নাই। অনেক সুন্দর সুন্দর ড্রেস ছিল, আমি ভেবে গিয়েছিলাম 3-4টা ড্রেস নিব, কিন্তু কি আর করার, এই আন্টি দুইটা এসেও ঢুকতেই পারে নাই। আমি তাও ভিতরে ঢুকেছি বা দেখেছি কিছু ড্রেস। মন খারাপ হলে আর কি হবে, পেটে তো ক্ষুধা লেগেছে। এরপরে রাস্তায় দেখলাম বের হয়ে ডিম, সেটাই খাচ্ছি। বাসার ডিম ভালো লাগে না, কিন্তু রাস্তায় আপনি যখন দেখবেন তখন সব কিছুই আপনার ভালো লাগবে। যাই হোক, শাওন আমার মন ভালো করার জন্য বলতেছিল যে চলো তোমাকে আহমেদ বার্গারে নিয়ে যাই, পুরান ঢাকায় মোটামুটি সবাই চিনবেন, এটা অত বেশি ফেমাস না, কিন্তু এই বার্গারটা বেশিক্ষণ থাকেও না, শেষ হয়ে যায়, অনেক মজা।
ভাগ্য খারাপ, আহমেদে যেয়ে দেখি যে ওদের বার্গারও শেষ হয়ে গিয়েছে, কিছুই করার নাই, রিজিকে ছিল না। এরপরে বের হয়ে মোমো খাচ্ছিলাম মন খারাপ নিয়ে। এরপরে আমাদের সাথে শাকিল ভাই অ্যাড হয়েছে। শাকিল ভাই জিজ্ঞাসা করতেছিল যে কি কেমন লাগছে মোমো। খুব কষ্ট করে বলতেছিলাম যে হ্যাঁ মজা লাগতেছে। তবে মোমোটা আসলেই মজার ছিল। কিন্তু একটু পরে আমার মন ভালো হয়ে যাবে, কারণ সামনেই দেখতে পাচ্ছিলাম ভাইরাল আনোয়ার মামার ঝালমুড়ি। দেখেন সে কি করে।
ডিজে মুড়ি মামা।
আনোয়ার মামা যেরকম ফানি ছিল, ওনার মুড়িটা ততটাই মজা ছিল, আসলেই অনেক মজা ছিল। তো বাসায় যাওয়ার পথে দেখলাম গ্যান্ডারের রস বিক্রি করতেছে। তো ভাবলাম যেহেতু ঝাল দিয়ে মুড়ি খেয়েছি, একটু গ্যান্ডারের রসও খেয়ে নেই, তাহলে ঝালটা কমে যাবে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আপনারা যদি আমার এরকম ভিডিও দেখতে চান নেক্সটে, অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার দিয়ে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।